আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কি আছো? আশা করি ভালো আছো। তো আজকে যে টপিক নিয়ে আলোচনা এখন প্রথম শ্রেণীর একশো বারো পৃষ্ঠার সতেরো নাম্বার। তো আমার একটা ছাত্রর সাজেশন এটা আছে, যার কারণে আমি দিলাম, আপনারা যেটা দরকার অবশ্যই জানাইবা। তো প্রশ্নটা শুরু করি। সতেরো নম্বর প্রশ্ন দেওয়া আছে, হালিমার পঁচিশটি গল্পের বই ছিল, সে মেলা থেকে আরও বারোটি বই কিনলো, এখন তার কতগুলো বই হলো? তো আমরা লাগে যত সহজ না এখানে প্রথম শ্রেণীর বাচ্চারা লাগে অনেক কঠিন, এটা সমাধান এবারে সহজ ভাষায় করিয়ে দিলাম। সতেরো নম্বর এখানে বলা হয়েছে হালিমার পঁচিশটি গল্পের বই ছিল, সে মেলা থেকে আরও বাইশটি বই কিনলো। তো আমরা লিখব গল্পের বই ছিল, হালিমার গল্পের বই ছিল পঁচিশটি, পঁচিশটি। এখন সে মেলা থেকে আরও বাইশটি কিন বারোটি কিনলো। তো এখানে আমরা আরও কিনলো দিব, হালিমা আরও কিনলো, তো পঁচিশের জায়গায় নিচে বারোটি দিলে হবে। এখন হচ্ছে লম্বা টান দিয়ে আমরা সমাধান করব। এখন নিচে কি লিখবো? নিচে হচ্ছে এখন তার কতগুলো বই হলো, এটা হলো প্রশ্ন। তো আমরা লিখবো এখন বই হলো, এখন বই হলো সমান সমান উত্তর। তো কইছে হালিমার গল্পের বই ছিল, আসলো পঁচিশটি, আরও কিনলো বারোটি। তো কেনার কেনার কারণে আরও বাড়লো, বই ছিল পঁচিশটি, আরও বাড়লো সতেরোটি, তার মানে যোগ হবে। তো পাঁচ আর দুই সাত। তো প্রথম শ্রেণীর বাচ্চারা লাগে উপরে পাঁচ দেওয়া আছে, আমরা পাঁচটা টান দিব, পাঁচটা টান দিলাম, তারপরে আরও দুইটা টান দিলাম, নিচে দুই আছে, ডান থেকে আমরা অঙ্ক শুরু করবো। তো এখানে দেখা যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, আমরা সাতটা দিলাম। এখানেও টি, এখানেও টি, তো আমরা উত্তরও আমরা টি লাগাই, দুই আর এক তিন সমান সমান সাঁইত্রিশটি। এখন বই হলো সাঁইত্রিশটি, এটা হচ্ছে উত্তর, উত্তর সাঁইত্রিশটি।